আসসালামু আলাইকুম। আমরা এর আগের লেকচারে আমরা দ্রাব্যতার যে বেসিক পার্টটুকু এটুকু আলোচনা করছিলাম। এখন হচ্ছে আমরা দ্রাব্যতার যে যে নির্ভরশীলতা, দ্রাব্যতা কি কি জিনিসের উপর নির্ভর করে আমরা ওই জিনিসগুলো এখন একটু জানার চেষ্টা করব। ওকে, দেখো দ্রাব্যতা কি কি জিনিসের উপর নির্ভর করে, দ্রাব্যতার নির্ভরশীলতা। এই দ্রাব্যতা কি কি জিনিসের উপর নির্ভর করে আমরা যদি এটুকু দেখি, দেখবা যে দ্রাব্যতা আসলে কয়েকটা জিনিসের উপর নির্ভর করে। এক নাম্বার সেটা হচ্ছে দ্রবের প্রকৃতি, দুই নম্বর হচ্ছে দ্রাবকের প্রকৃতি, তিন নম্বর হলো তাপমাত্রা, চার নম্বর হলো চাপ। এই চারটা জিনিসের উপরে আমাদের দ্রাব্যতা নির্ভর করে। এক নম্বর হচ্ছে দ্রবের প্রকৃতি, আর একটা হচ্ছে দ্রাবকের প্রকৃতি, আর একটা তাপমাত্রা, আর একটা চাপ। এই চারটা জিনিসের উপর আমাদের দ্রাব্যতা নির্ভর করে। আচ্ছা, এখন এই যে দ্রবের প্রকৃতি এবং দ্রাবকের প্রকৃতি, এই দুইটা জিনিস আমরা একসাথে আলোচনা করবো। তো তাপমাত্রা এবং চাপটা আমরা পরে আলোচনা করতেছি, এখন আমরা এটুকু মুছে দিই। এখন দেখো দ্রবের প্রকৃতি এবং দ্রাবকের প্রকৃতির ব্যাপারটা, দ্রবের প্রকৃতি কীরকম এবং দ্রাবকের প্রকৃতি কীরকম, এই দুইটার উপর ডিপেন্ড করে আমাদের দ্রাব্যতার আসলে নির্ভর করে। দেখবা এই দ্রবের প্রকৃতি, এই দ্রবের প্রকৃতি যদি দ্রবটা যদি আসলে পোলার হয়, কারণ দ্রবটা আসলে পোলার, আর এখানে দ্রাবক, এই দ্রাবকটা যদি পোলার হয় তাহলে দুইটাই পোলার। আমরা তো পোলার জিনিসটা কি আমরা কিন্তু পড়ছিলাম যে নাইন টেন আমরা পড়ছিলাম না যে পোলার, আর যেমন পানি ছিল একটা পোলার দ্রব করে নেই, এরকম পোলার যে পোলার দ্রবর প্রকৃতি পোলার হলে দ্রাবকের প্রকৃতি যদি পোলার হয় তাহলে এই দুইটা জিনিস কি হবে বলতো, দ্রবণ হবে। ঠিক আছে, দ্রবণ হবে। আচ্ছা, এখন এই যে এটা যদি পোলার না হয়ে যদি নন পোলার হয়, তাহলে এই দ্রবটা যদি নন পোলার হয়, এখন দেখো আমরা এটুকু লিখি, এই যে দ্রব, দ্রবটা হচ্ছে পোলার এবং দ্রাবক, দ্রাবকটাও পোলার, তাহলে কি হবে, দ্রবণ হবে। ওকে, আর যদি এখন যদি এরকম হয় দ্রব নন পোলার এবং দ্রাবক নন পোলার, দুইটাই নন পোলার, তাহলে সেখানে কি হবে, সেখানেও আমাদের আসলে দ্রবণ হবে। ঠিক আছে, এখন তোমরা বলো তো যে একটা যদি পোলার হয় আর একটা যদি নন পোলার হয় তাহলে আমাদের দ্রবণ হবে কিনা? তোমাদের কি মনে হচ্ছে দুইটা যদি নন পোলার হয় তাহলে কি আসলে দ্রবণ হওয়ার কোনো সম্ভাবনা কি আছে? না। তাহলে একটা যদি দ্রব হয় একটা দ্রব যদি পোলার হয় আর একটা দ্রব দ্রাবক যদি পোলার হয় তাহলে দ্রবণ হচ্ছে, অথবা দ্রব এবং দ্রাবক দুইটাই যদি নন পোলার হয় তাহলে দ্রবণ হচ্ছে। কিন্তু একটা পোলার আর একটা যদি নন পোলার হয় তাহলে কি দ্রবণ হবে? হবে না। যেমন মনে করো দ্রব হচ্ছে নন পোলার আর এখানে দ্রাবক হচ্ছে পোলার, তাহলে বলো তো এই দুইটা, এই যে দুইটা, এই যে এইটুকু, এটুকুই আসলে দ্রবণ কি হবে? দ্রবণ হবে? হবে কি না? হবে না, দ্রবণ হবে না। ঠিক আছে, তাহলে দুইটাই যদি একই রকম হয় তাহলে আমাদের দ্রবণ হবে না, হলে দ্রবণ হবে না। ঠিক আছে, আর দ্রবণ যদি না হয় তাহলে দ্রাব্যতার ব্যাপার কোথা থেকে আসে? আসে না, তাই না? আচ্ছা ওকে, তাহলে এখন একটা জিনিস খেয়াল করো তো, দেখো polar polar, non polar non polar, এই দুইটা জিনিসই একই রকম হলে আমাদের দ্রবণ হচ্ছে। এই জিনিসটাকে দেখতে কিসের মতো মনে হচ্ছে? মানে একটা প্রবাদের আমাদের একটু মনে আসে কিনা এই জিনিসটা দেখলে, যে রতনে রতন চিনি, ব্যাপারটা এরকম না যে পোলারে পোলারে চিনে, নন পোলার নন পোলার চিনে, অর্থাৎ রতনে রতন চিনে। তো এই জিনিসটাকে বলা হয় লাইক ডিজলভস লাইক। তাহলে এই যে এই যে এইটুকুরে কি বলে, দেখো দুইটাই পোলার দুইটাই নন পোলার, এই জিনিসটাকে আমরা বলবো লাইক ডিজলভ লাইক। এটা তুমি ইসে করলে দেখবে একটা প্রবাদের মধ্যে আছে যে রতনে রতন চেনে, বুঝতে পারছো? তাহলে দ্রবের প্রকৃতি দ্রাবক প্রকৃতির উপরে যে আমাদের দ্রাব্যতাটা যে নির্ভরশীল সেটাকে আমরা দেখলাম। এখানে কোনটা দ্রবণ হবে কোনটা দ্রবণ হবে না, দ্রবণ যদি হইতে হয় তাহলে আমার দ্রাব মানে দ্রবণ যদি হয় তাহলে আমার দ্রাব্যতার ব্যাপার স্যাপার আসবে, তাহলে আসলে কথা না, তাই না? আচ্ছা ঠিক আছে, এখন আমরা তাপমাত্রার উপর যে নির্ভর করে আমরা আরো নিচে দুইটা লিখছিলাম, তাপমাত্রা এবং চাপ, তাই না? তাপমাত্রা চাপ লিখছিলাম দুইটা, ওইটা আমরা এখন আলোচনা করি। আপাতত আমরা এইটুকু মুছে ফেলি, কেমন? ঠিক আছে, আমরা যদি এটুকু দেখি সেটা হচ্ছে আমাদের তিন নম্বর কি ছিল? তাপমাত্রা। তাপমাত্রার উপরে কি নির্ভর করতো? তাপমাত্রার উপরে কিন্তু আমাদের দ্রাব্যতাটা নির্ভর করতো। কিরকম ভাবে? দেখো তাপমাত্রার উপরে যেমন আমরা যদি বলি একটা হচ্ছে তাপ উৎপাদী, তাপ উৎপাদী, একটা হচ্ছে তাপ উৎপাদী বিক্রিয়ার ক্ষেত্রে। তো তাপ উৎপাদী বিক্রিয়ার ক্ষেত্রে কিরকম? তাপ উৎপাদী বিক্রিয়ার ক্ষেত্রে কিরকম সেটা হচ্ছে, দেখো মনে করো এই দ্রব এবং দ্রাবক এই দুইটা একসাথে মিলে কি তৈরি করবে বলতো? আমরা একটু আগে দেখছি দ্রবণ তৈরি করবে। এই দ্রবণের পাশাপাশি তাপ উৎপাদী হলে সামনে কি উৎপন্ন করে? তাপ উৎপন্ন করে, তাই না? তাপ উৎপন্ন করে। তো এখানে তাপ, তাহলে দ্রব এবং দ্রাবক মিলে দ্রবণ হলো, সেখানে তাপ উৎপন্ন হলো, তাপ উৎপাদী বিক্রিয়া যেহেতু। এখন মূলত যে আমাদের ইসেটা কি হবে, মানে এদিক বরাবর যদি আমরা তাপমাত্রা দেখি, একটা গ্রাফ আকারটাই করতেছি, আর এদিক বরাবর যদি আমরা দ্রাব্যতাটা লিখি তাহলে কি হওয়া উচিত, যেহেতু এদিকে তাপোৎপাদী বিক্রিয়া, তাপোৎপাদী বিক্রিয়া তাপমাত্রার দিকে বাড়তেছে, এদিকে দ্রাব্যতা, তাহলে তাপোৎপাদী বিক্রিয়ার ক্ষেত্রে দ্রাব্যতাটা বাড়ে নাকি কমে? তাপোৎপাদী বিক্রিয়ার ক্ষেত্রে দ্রাব্যতাটা আসলে কমে যায়। তাহলে এখান থেকে প্রথমে বেশি ছিল, আস্তে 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 কমতে থাকবে, বুঝতে পারছো? এখন কথা হচ্ছে কেন কমতে থাকবে, তাই না? কেন কমতে থাকবে এই প্রশ্নটা উত্তর জানতে হলে তোমাদের যে নবম দশম শ্রেণীতে হয়তো পড়ে আসছো যে লা শাতেলের নীতির নামে একটা কথা ছিল। যদি লা শাতেলের নীতির মধ্যে পড়ছিলা যে তাপ উৎপাদী বিক্রিয়ার ক্ষেত্রে তাপ উৎপাদী বিক্রিয়ার ক্ষেত্রে যদি তুমি তাপ প্রয়োগ করো তাহলে বিক্রিয়ার হার কমে যায় নাকি বাড়ে? সম্মুখমুখী বিক্রিয়া এবং পশ্চাৎমুখী বিক্রিয়ার হার কমে নাকি বাড়ে তোমরা হয়তো বা জানো। কারণ হচ্ছে তাপ উৎপাদী বিক্রিয়ায় তুমি যদি তুমি তাপ উৎপাদী বিক্রিয়ার ক্ষেত্রে তুমি যদি তাপমাত্রা বাড়াতে থাকো তাহলে আমরা জানি সম্মুখমুখী বিক্রিয়ার হারটা কমে যায়, অর্থাৎ পশ্চাৎমুখী বিক্রিয়ার হার বাইরে যায়। তাহলে অর্থাৎ বিক্রিয়া পেছন দিকে চলতেছে, তো বিক্রিয়া যদি পেছন দিকে চলে বিক্রিয়া পেছন দ্রাব্যতা কি বাড়বে নাকি কমবে? দ্রাব্যতা অবশ্যই কমে যাবে, তাই না? তাহলে এই কারণে দ্রাব্যতা প্রথমে বেশি ছিল, তাপমাত্রা বাড়ার সাথে সাথে দ্রাব্যতাটা ধীরে ধীরে কি হয়েছে বলতো, কমে গেছে। আশা করি তোমরা এটুকু ও মানে জ্ঞান রাখো, যেহেতু হচ্ছে এটা আমরা ইন্টার পড়াশোনা করতেছি, নাইন টেনে তো আমরা এই জিনিসগুলো আমরা আসলে আমরা পড়ছিলাম, তাই না? আমরা লাস্টের নীতির মধ্যে এগুলো অনেকটা পড়ছিলাম। তো যদি না জানা থাকো তাও সমস্যা নাই, আশা করি যে আমি যা বললাম এটুকুর মধ্যে বুঝতে পারছো। যেহেতু কি বলতো এখানে তাপ উৎপাদী বিক্রিয়া, তাপ উৎপাদী বিক্রিয়ার কারণে লা শাতেলের নিয়ম অনুসারে আমরা যদি তাপমাত্রা বাড়াই তাহলে বিক্রিয়া সম্মুখমুখী বিক্রিয়া সামনের দিকে যায় না, সম্মুখী বিক্রিয়া হারটা কমে যায়, অর্থাৎ পশ্চাৎমুখী বিক্রিয়ার হারটা বাইরে যায়, অর্থাৎ বিক্রিয়া পেছনের দিকে চলে। তো বিক্রিয়া পেছনের দিকে চলে যায়, উৎপাদ ভেঙে বিক্রিয়কে পরিণত হয়। তো বিক্রিয়কে পরিণত হইলে এটা কি দ্রাব্যতাকে হইলো? দ্রাব্যতা মানে কি হইলো কিছু হলো না, তো দ্রাব্যতা আমাদের কমে যাচ্ছে। তো এই কারণে দেখো তো তাপমাত্রা বাড়ার সাথে সাথে দ্রাব্যতা ধীরে ধীরে কমতে শুরু করে। তাহলে তোমরা হয়তো বা একটা গ্যাস করে ফেলছো, তাপ উৎপাদী বিক্রিয়ার ক্ষেত্রে যদি দ্রাব্যতা কমে তার মানে তাপ হারি বিক্রিয়া কি হবে, দ্রাব্যতা বেড়ে যাবে, তাই না? তো আমরা এই জিনিসটা দেখবো। আচ্ছা, এখন মাথায় রাখবা যে এই জিনিসগুলো কোন কোন বিক্রিয়ার ক্ষেত্রে হয় আমরা একটু দেখবো। যেমন দেখো এগুলো কোথায় কোথায় হয় এটা একটু মাথায় রাখবা। সকল সকল সালফেট, হাইড্রোক্সিল ও কার্বনেট, সকল সালফেট, তারপর হচ্ছে হাইড্রোক্সিল এবং কার্বনেট, পাশাপাশি ক্যালসিয়াম নাইট্রেট, এই ক্যালসিয়াম নাইট্রেটের জন্য আমাদের কি বলতো, মানে এই সকল সালফেট, সকল হাইড্রোক্সিল এবং সকল কার্বনেট, পাশাপাশি ক্যালসিয়াম নাইট্রেট, এগুলোর জন্য আমাদের তাপ উৎপাদী বিক্রিয়া হয় এবং দ্রাব্যতাটা ধীরে ধীরে কমে যায়, বুঝতে পারছো? তাহলে এরকম যত লবণ দেখবা, সালফেটযুক্ত লবণ, হাইড্রোক্সিলযুক্ত লবণ, কার্বনেটযুক্ত লবণ এবং পাশাপাশি ক্যালসিয়াম নাইট্রেট, শুধু ক্যালসিয়াম নাইট্রেট, এই ক্যালসিয়াম নাইট্রেটের লবণ যতই দেখবা ততই কি বলতো এগুলো তাপমাত্রা বাড়ানোর সাথে সাথে দ্রাব্যতা ধীরে ধীরে কমতে শুরু করবে, বুঝতে পারছো? আচ্ছা, তাহলে তাপ উৎপাদী বিক্রিয়া বললাম, তাপহারি করা লাগবে। তো তাপহারির ব্যাপারগুলো আমার আশা করি তোমরা একটু গেস করতে পারছো, তাও আমরা দেখবো, সমস্যা নেই, ঠিক আছে। তো আমরা হচ্ছে এখন তাপহারি বিক্রিয়ার দিকে একটু দেখি। তাপহারি বিক্রিয়ার ক্ষেত্রে দেখো, তাপহারি বিক্রিয়ার ক্ষেত্রে কি হয়? তাপহারি বিক্রিয়ার ক্ষেত্রে আমরা বলছিলাম এদিকে আছে দ্রবণ, সরি এদিকে আছে দ্রব, দ্রব, এদিকে হচ্ছে দ্রাবক। যেহেতু তাপহারি বিক্রিয়া, তার মানে কি তুমি তাপ দিচ্ছ, তাই না? বাইরে থেকে তাপ দিচ্ছ, তাহলে এখানে তুমি তাপ দিলা, তাপ দিচ্ছি, আর এখানে কি উৎপন্ন হবে বলতো? দ্রবণ উৎপন্ন হবে। আচ্ছা, এখন দ্রব এবং দ্রাবক মিলে আমাদের দ্রবণ হয়েছে, তবে দ্রবণ হওয়ার আগে তোমাকে কি দিতে হয়েছে বলতো? তাপ দিতে হয়েছে। তাহলে এটা কি তাপহারি বিক্রিয়া? তো তাপহারি বিক্রিয়া যেহেতু, তাহলে এই বিক্রিয়া যদি আমরা একটা আমরা একটা গ্রাফের কথা চিন্তা করি, তাহলে দ্রাব্যতাটা কিরকম হয় দেখো, এটা হচ্ছে দ্রাব, দ্রাব্যতা আমরা ওয়াই অ্যাক্সিসে লিখলাম, আর এখানে হচ্ছে আমরা তাপমাত্রা লিখলাম, এই তাপমাত্রা লিখলাম। তাহলে দেখো এখন একটু আগে দেখছিলাম আমরা তাপমাত্রা যখন তাপ উৎপাদী বিক্রিয়ার ক্ষেত্রে তাপমাত্রা বাড়িয়ে দিয়েছিলাম, তো তাপমাত্রা বাড়িয়ে দেওয়ার কারণে ধীরে ধীরে তাপমাত্রা বাড়তে থাকার কারণে দ্রাব্যতাটা ধীরে ধীরে গেছিল বলতো কমে গেছিল, কারণটা ছিল লা শাতেল নীতি। আর এখন যেহেতু তাপহারি বিক্রিয়া, তাপহারি বিক্রিয়ার ক্ষেত্রে আমাদের দ্রাব্যতাটা ধীরে ধীরে বাড়বে নাকি কমবে? অবশ্যই আমাদের বাড়তে শুরু করবে, কারণ ওইটার বিপরীত এটা, তার মানে এটা হওয়ার কথা। এখন কারণটা কি দেখো, এখানে ওই সময় আমরা কমে গেছিল তাপ উৎপাদিতে, তাহলে এখন কি হবে? বেড়ে যাবে। তাহলে প্রথমত কি বলতো, এই যে এখানে তো প্রথমত ছিল, তারপরে সে ধীরে ধীরে বাড়তে শুরু করছে, ঠিক আছে। এখন কথা হলো ভাইয়া এটা বাড়লো কেন, কেন বাড়লো তোমাদের কি মনে হচ্ছে? ওই যে লা শাতেল নীতি অনুসারে কীরকম, যে এটা যেহেতু একটা তাপহারি বিক্রিয়া, তাপহারি বিক্রিয়া লা শাতেলের নিয়ম অনুসারে কি সম্মুখমুখী বিক্রিয়ার হার কি বাড়ে না? তুমি যখন তাপমাত্রা প্রয়োগ করো তাহলে তাপহারী বিক্রিয়ার ক্ষেত্রে সম্মুখমুখী বিক্রিয়ার হারটা বেড়ে যায়। তো সম্মুখমুখী বিক্রিয়ার হার বেড়ে গেলে তোমাদের কি হবে, বিক্রিয়ার হার বেড়ে গেলে আমাদের কি দ্রাব্যতাটা বৃদ্ধি পাবে না? তো দেখো সম্মুখমুখী বিক্রিয়ার হার বেড়ে যাওয়ার কারণে আমাদের তাপমাত্রা বাড়তেছে, সম্মুখীন বিক্রিয়ার হারও বৃদ্ধি পাচ্ছে এবং কি বলতো দ্রাব্যতাটা কি ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে। তাহলে এরকম জিনিসগুলা মানে কোন কোন লবণের ক্ষেত্রে মানে এই দ্রাব্যতাটা বাড়বে কোন কোন লবণের ক্ষেত্রে, একটু আগে আমরা দেখছিলাম তাপ উৎপাদের ক্ষেত্রে দেখেছিলাম হাইড্রোক্সিল যুক্ত যে লবণগুলা, কার্বনেযুক্ত লবণগুলা, সালফারযুক্ত লবণগুলা। তো মাথা রাখবা তাপহারের ক্ষেত্রে হচ্ছে নাইট্রেট যুক্ত লবণগুলা। তো নাইট্রেট যুক্ত লবণগুলো এরকম হয়ে থাকবে। তাহলে এরকম হচ্ছে সকল নাইট্রেট যুক্ত লবণ, সকল নাইট্রেটযুক্ত লবণগুলো কি হবে বলতো, এই যে তাপহারী বিক্রিয়ার ক্ষেত্রে আমাদের দ্রাব্যতা ধীরে ধীরে বাড়তে থাকবে, ঠিক আছে। তো আপাতত যে তাপহারী বিক্রিয়া তাপদ্বৈত বিক্রিয়া আমরা শেষ করলাম। এখন হচ্ছে আমরা কেলাসযুক্ত যে পানি ওইগুলো নিয়ে একটু আলোচনা করব, ঠিক আছে। দেখো হচ্ছে কেলাসযুক্ত লবণ, কেলাযুক্ত লবণ, কেলাযুক্ত লবণগুলো কি তোমরা দেখবা, কেলাযুক্ত লবণ বলে গ্লোবার সল্ট নাম শুনছো হয়তো তোমরা কখনো, Glauber salt, Glauber salt, Glauber salt সংকেত জানো তোমরা? গ্লোবার সল্টের সংকেত কি? সোডিয়াম সালফেটের সাথে দশ অণু পানি, তাই না? সেটা আমরা গ্লোবার সল্ট বলি। আচ্ছা, এই সোডিয়াম সালফেটের সাথে কয় অণু পানি? দশ অণু পানি। তাহলে সোডিয়াম সালফেটের সাথে যখন দশ অণু পানি থাকবে সেটাকে আমরা বলতেছি গ্লোবার সল্ট, ঠিক আছে। এখন গ্লোবার সল্টের একটা ধর্ম আছে, কিরকম তোমরা জানো? আমরা যে একটা গ্রাফ আঁকি তাহলে তুমি বুঝতে পারো সহজে। এই গ্লোবার সল্টকে যখন তুমি তাপ দিবা না, গ্লোবার সল্টকে তাপ দিলে প্রথমত দ্রাব্যতাটা বাড়ে, আচ্ছা, প্রথমত দ্রাব্যতাটা বাড়বে। কীভাবে বাড়ে দেখো, কীভাবে বাড়ে? প্রথমত দ্রাব্যতাটা এই যে এখান থেকে মনে করো দ্রাব্যতাটা বাড়ছে, এই যে একটা বিন্দুতে এখানে আসছে, তাহলে প্রথমত দ্রাব্যতা বাড়ে। আচ্ছা বলো তো দ্রাব্যতা যে বাড়ে কোন বিক্রিয়া দ্রাব্যতা বাড়ে? দ্রাব্যতা বাড়ে আমি একটু দেখাইছি, তাপহারী বিক্রিয়া দ্রাব্যতা বাড়তেছে। তাহলে এই যে বিক্রিয়ায় এই যে এই প্রথম অংশটুকু, প্রথম অংশটুকু হচ্ছে তাপহারী বিক্রিয়া। তো তাপহারী বিক্রিয়া ডেল এইচ এর মান কি হয়? পজিটিভ হয়, তাই না? তাহলে এখানে আমরা দিলাম, আমরা তাপহারী বিক্রিয়া ডিগ্রি না লিখে আমরা ডেল এইচ এর মানটা পজিটিভ দিয়ে দেখাইলাম, ঠিক আছে। এটুকু, এই যে এটুকু। এখন এই যে প্রথম অংশটুকু তাপহারী, এখন এই যে একটা বিন্দুতে পৌঁছেছে না, এই বিন্দুতে পৌঁছানো দিয়ে কি বোঝাইলেন? এই বিন্দুটা দিয়ে পৌঁছানো দিয়ে বোঝাচ্ছে আগে ছিল কত অণু? সোডিয়াম সালফেটের সাথে দশ অণু পানি। এই যে এখান থেকে আস্তে আস্তে আসার পরে এখানে আর দশ অণু পানি থাকে না, এখানে শুধুমাত্র সোডিয়াম সালফেটটা থাকে। তাহলে এই যে বিন্দুটা, এই বিন্দুটার মধ্যে শুধু কে অবস্থান করে? Sodium sulphate. তাহলে দশ অণু পানি কোথায় গেল? এই যে দশ অণু পানি এখানে খরচ হয়ে গেছে, বুঝতে পারছো? তাহলে এখানে শুধুমাত্র সোডিয়াম সালফেট থাকে। এখন এই সোডিয়াম সালফেট